রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তারা সকলেই সালাম ফেরানোর পরে তাসবিহ তাহলিল এবং দোয়া পড়তেন। যেমন প্রথম যে বাক্যটা বলতেন সালাম ফেরানোর পরপর আল্লাহু আকবার উচ্চস্বরে পড়তেন। সাহাবী বলছেন, যদি আমরা দূরে থাকতাম আর যখন শুনতে পেতাম যে আল্লাহু আকবার বলা হয়েছে, তখন বুঝতে পারতাম যে জামাত শেষ হয়েছে। অর্থাৎ জামাত শেষ হওয়ার পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার এই বাক্যটা উচ্চারণ করতেন, আল্লাহ সবচেয়ে বড়। দ্বিতীয় যে কথাটা বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কয়বার? তিনবার বলতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি তিনবার আল্লাহর কাছে কোনো বিষয়ে চায়, আল্লাহ তাআলা তার এই চাওয়াটা কবুল করেন। আল্লাহ আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহ আমি মাপ চাচ্ছি, আল্লাহ আমি তোমার কাছে মার্জনা চাচ্ছি, এই তিনবার যে বলছি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করেই দিবেন ইনশাআল্লাহ। বুখারী মুসলিমের হাদিস। দ্বিতীয় বলতেন, তৃতীয় বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটা পড়তেন। যতক্ষণ পর্যন্ত এই দোয়া যতক্ষণ পর্যন্ত এই দোয়া না পড়তেন ততক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নড়ে চড়ে বসতেন না। অর্থাৎ এইটা বলার পরেই কেবল ইমাম সাহেব মুসল্লিদের দিকে ঘুরে বসবেন, বা আমার খুব জরুরত থাকলেও আমি এই বাক্যটুকু অন্তত শেষ করার আগে উঠব না। প্রথমে আল্লাহু আকবার একবার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এতটুকু বলার পর আমি সুন্নাত সালাত পড়তে পারি অথবা চলে যেতে পারি, অথবা ইমাম সাহেব ঘুরে বসবেন। আমাদের দেশে আমরা দেখতে পাই আসর এবং ফজরে শুধুমাত্র ইমামরা মুসল্লিদের দিকে ঘুরে বসেন। সুন্নাত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতেই যখনই সালাম ফিরাতেন তখনই তিনি মুসল্লিদের দিকে ঘুরে বসতেন। সেটা জুমার সালাত কি, আসর কি, মাগরিব কি, এশা কি, ফজর কি, সবসময়। তিন নম্বর যে দোয়াটা পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপর আরো বলতেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নেই কোনো উপাস্য আল্লাহ ছাড়া যিনি একক এবং শরীকবিহীন, তারই জন্য সকল রাজত্ব, তারই জন্য যাবতীয় প্রশংসা, তিনি সকল কিছুর উপরে ক্ষমতাশালী, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ছাড়া। মুসলিম, মিশকাত। চার নম্বর যে দোয়া পড়তেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা, হে আল্লাহ আপনাকে স্মরণ করার জন্য, আপনার শুকরিয়া আদায় করার জন্য, এবং আপনার সুন্দর ইবাদত করার জন্য আমাকে সাহায্য করুন। কি বললাম লাল গেঞ্জি? কি বললাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন। কি দোয়া? হে আল্লাহ, আপনাকে স্মরণ করার জন্য, আপনার শুকরিয়া আদায় করার জন্য এবং আপনার সুন্দর ইবাদত করার জন্য আমাকে সাহায্য করুন। মুসনাদ আহমদ, আবু দাউদ, নাসাই, মিশকাতের হাদিস। এরপর আরো বলতেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ। হে আল্লাহ, আপনি যা দিতে চান সেটা কেউ ঠেকাতে পারে না, আর আপনি যদি কাউকে কিছু না দিতে চান তাহলে সে কেউই তাকে সেটা দেওয়াতে পারে না। কোনো সম্পদশালীর সম্পদ কোনো উপকারে আসে না, কোনো সম্পদশালী ব্যক্তির সম্পদ কোনো উপকার করতে পারে না আপনার রহমত ছাড়া। এই দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। ছয় নাম্বার, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আমি আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি হয়ে গিয়েছি, আমি ইসলামকে দিন হিসেবে পেয়ে খুশি হয়ে গিয়েছি, আমি নবী মুহাম্মদকে নবী হিসেবে পেয়ে খুশি হয়ে গিয়েছি। যে ব্যক্তি এই দোয়াটা পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। আমাদের সমস্ত চেষ্টা, আমাদের সমস্ত তৎপরতা, সমস্ত পদক্ষেপ একমাত্র উদ্দেশ্য জান্নাত হাসিল করা। যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলা তাকে তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন, মানে আবশ্যিক করে দিবেন, নিঃসন্দেহে নিশ্চিত সে জান্নাত পাবে। মন থেকে বলতে হবে। আপনি বলবেন যে নবীকে, মুহাম্মদকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়ে গেলেন, আর আপনি তার অনুসরণ করবেন না, নবী হিসাবে মানবেন না, তাহলে এ কথা শুধু মুখে বলা হলো, কাজে পরিণত করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শেষ করতেন তখন এই দোয়াগুলো পড়তেন। যখন আমি পড়ব তখন প্রমাণিত হবে যে হ্যাঁ, আমি নবী মুহাম্মদের অনুসরণ করি। নবী মুহাম্মদকে শুধু নবী হিসাবে পেয়ে খুশি হয়েছি, এটা মুখে খালি নয়, এটা অন্তর থেকেই। নয় নম্বর, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তুআতিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, হে হৃদয় সমূহের পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর দৃঢ় রাখো। দোয়া, আপনি তো দোয়ার জন্য অস্থির হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দোয়া পড়তেন, আমাদেরকে এই দোয়াগুলো পড়তে হবে, এগুলোই আমাদের জন্য প্রয়োজনীয়। এর বাইরে আর কিছু দরকার নেই। এর বাইরে আর কিছু দরকার থাকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা চাইতেন যে হে হৃদয় সমূহের পরিবর্তনকারী, হৃদয়ের পরিবর্তন কে করেন? আল্লাহ তাআলা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, আমি দেশ ত্যাগ করব না, আমি ক্ষমতা ছাড়ব না, তুমি বল প্রয়োগ করো, শক্তি প্রয়োগ করো, সবগুলো শেষ করে দাও। কিছুক্ষণ পরেই আবার দস্তখত করে রিজাইন দিয়ে চলে গেল। এই যে অন্তর সমূহের পরিবর্তনকারী কে? আল্লাহ।
আপনি বাজারে গিয়েছেন, কোনো একটা মানুষ আচমকা আপনাকে ধাক্কা মেরেছেন, আপনি ধম্ম করে একটা ঘুষি মেরে দিলেন। আপনি কি নিয়ত করে গিয়েছিলেন যে আপনি ওকে মারবেন? আপনি ঠান্ডা মাথায় ছিলেন, না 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 মানুষের সাথে খারাপ আচরণ করবো না, কিন্তু হুটহাট করে মেরে দিলেন। তো এই যে অন্তরের পরিবর্তন, এটা কে করেন? আল্লাহ তাআলা করেন। আর মানুষের অন্তর থাকে আল্লাহর দুই হাতের আঙ্গুলের মাঝখানে, হাদিসে আসছে মানুষের অন্তর থাকে আল্লাহ তাআলার দুই আঙ্গুলের মাঝখানে। এখন অন্তর কত বড়, আল্লাহর আঙ্গুল কত বড় আল্লাহ ভালো জানে, ওটা আমি জানি না। তবে আল্লাহর আঙ্গুল আছে কেমন আল্লাহ ভালো জানে, আমি জানি না। পৃথিবীর কোনো মানুষ জানে না, পৃথিবীর কোনো সৃষ্টিজীবের সাথে তুলনা করা যাবে না, হারাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা মিন আরযালিল উমুর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। অনেকগুলো দোয়া। হে আল্লাহ, আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি ভীরুতা হতে, ভীরুতা হতে, ভয় পাওয়া থেকে। ফজরের সালাতে আসবো, আমার তো অনেক শত্রু, কে কোথায় মেরে দিবে, না যাব না। আমি ভীরুতা থেকে পরিত্রাণ চাচ্ছি। আমি ওই জমিতে এই ফসলটা দিব, হবে কি হবে না, না দিব না। এই যে ভীরুতা থেকে পানা চাচ্ছি। আমি আমার সন্তানকে ইসলামী শিক্ষা দিব, ভবিষ্যতে যদি ওর করে খাওয়ার কোনো রাস্তা না হয়, না দিব না। এই যে ভীরুতা, ভালো কাজ করতে চেয়ে অনেক ক্ষেত্রে ভয় পাই, আমি ভীরুতা থেকে পানা চাচ্ছি। দিন ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে কাফের মুশরিকরা আমার তো অনেক বিরোধিতা করে, আমার সাথে যুদ্ধ ঘোষণা করে, তারা আমাকে হত্যা করতে চায়, না আমি পদক্ষেপ নিব না। এই যে ভীরুতা, এই ভীরুতা থেকে আমি পানা চাই। আমি আশ্রয় প্রার্থনা করছি কৃপণতা হতে। কৃপণতা মানে বখিলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পর তিনি নিজেকেই কৃপণতা থেকে বাঁচাতে বাঁচানোর জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। অথচ তার কোনো সম্পদ ছিল? যখন বিবাহ করেন খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে, তখন তার তো অনেক সম্পদ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা পুরা সম্পদ তার স্বামীকে দিয়ে দিলেন, আপনি ইচ্ছা মতো খরচ করেন। ধনাঢ্য মহিলা ছিলেন, ওই সময়ের মক্কার বড় একজন বিজনেসম্যান ছিলেন। তিনি ইসলামের জন্য, মানুষের কল্যাণের জন্য সমস্ত সম্পদকে বিতরণ করে দেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা একটা কথাও বলেননি, আপনারা আমার স্ত্রী হলে তো যা ইচ্ছা তাই করতেন। শুধু তাই, মৃত্যুর সময় তার একটা বল্লম বন্ধক ছিল সে ইহুদির কাছে। এই বল্লমটা তিনি দিয়ে খাদ্য এনেছিলেন যে আমি তোমাকে এই যে বন্ধক দিলাম, এর বিনিময়ে তুমি আমাকে বিশ কেজি গম দাও, আমি যখন তোমাকে গম ফেরত দিব তখন তোমার আমার এই বল্লমটা আমি নিয়ে আসব। তিনি মৃত্যুর আগে বেঁচে থাকা অবস্থায় ওটা আর ফেরত আনতে পারেন নাই, তার মানে তার কোনো সম্পদ ছিল না। তারপরেও তিনি পানা চাইতেন কৃপণতা থেকে।
আমি আপনাদেরকে বলেছিলাম এখানে একটা লাইট দিবেন, তো যাক আলহামদুলিল্লাহ আজকে লাইটটা লেগেছে। একটা লাইটের জন্য কত খরচ হতে পারে, মিস্ত্রি বাবদ কত খরচ হতে পারে, আপনারা ব্যবস্থা করতে পারেননি, আজকে পেরেছেন আলহামদুলিল্লাহ। যে বা যেই করুক, আমি জানি না কে করেছে। আমি বলেছিলাম বৃষ্টির পানিতে আপনাদের সামনে কাদা হয়, পানি জমে থাকে, আলহামদুলিল্লাহ আজকে দেখছি পড়েছে। কে করেছে জানি না, যেই করুক আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করুন। তবে আমার কিন্তু অনেক রাগ ছিল, সত্যি কথা। আমি নিজেকে অনেক ছোট ভাবছিলাম যে আমি এত করে বলছি একটা কথা, আমার কথাকে মূল্যায়ন করছে না, আমি তো ইমাম নেতা, এটা কেমন মানুষ এগুলো। আর ইমাম সাহেব একটা কথা বলেছে, তার মান রাখার জন্য হলেও তো করা দরকার। কেন করিনি? কৃপণ। আমার পকেট থেকে দশশো টাকা বের হবে, এক হাজার টাকা বের হবে, পাঁচশো টাকা বের হবে, আমি এটা চাই না। গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, সম্ভবত ফেনী অঞ্চলের এক মহিলা, তার স্বামী বিদেশে থাকে, সে বাড়িতে থাকে। তো যখন বন্যায় চারিদিকে ডুবে গেল, পঞ্চাশ জন মানুষ তার বাড়িতে আশ্রয় নিয়েছে। এই পঞ্চাশ জন মানুষকে সে চার থেকে পাঁচ দিন তার বাড়িতে যত খাবার ছিল, চাল ডাল তরি তরকারি সব রান্না করে ফেলেছে। চার দিন পর যখন বন্যার পানি চলে গেল, তখন লোকগুলো সবাই চলে গেল বাড়িতে, ফিরে গেল। আর এই মহিলা বসে বসে কাঁদছেন যে এতগুলো মানুষ আমার বাড়িতে ছিল, আমি এদেরকে খাওয়ালাম পড়ালাম, এরা চলে গেল, আমার কাছে খুবই খারাপ লাগছে, এতিমের মতো মনে হচ্ছে, যে এরা যদি আরও কিছুদিন আমার বাড়িতে থাকতো আমার ভালো লাগতো। একটা মহিলা, তার অন্তর কত বড় দেখেছেন, তার মনটা কত বড় খেয়াল করেছেন? মহিলা বলতে বলতে মিডিয়ার সামনে কেঁদে ফেলেছে, টপ টপ করে পানি পড়ছে, গোপনে নয় প্রকাশ্যেই কেঁদে ফেলেছেন। অথচ প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে কাঁদা সহজ কথা নয়। তার অন্তরটা কত বিগলিত হয়ে গিয়েছে। আমার সম্পদ চলে গিয়েছে তো কি হয়েছে, এতগুলো মানুষ আমার বাড়িতে ছিল, আশ্রয় ছিল, এরা চলে গেল। তো এই যে উদাহরণ হচ্ছে যে বখিলতা থেকে মুক্তি চেতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সেটা করিনি। গত সপ্তাহে আমি আপনাদেরকে বলেছিলাম এই বন্যার্তদের মানুষের জন্য সহযোগিতার আহ্বান জানিয়েছিলাম। এক টাকা কি আমার কাছে আসছে? কি করবেন ভাই এগুলো? আপনি আমি তো অনেক সম্পদের মালিক, হাজার হাজার টাকা আমাদের পকেটে সবসময় থাকে, হাজার হাজার টাকার ইলেকট্রনিক ডিভাইস থাকে পকেটে। এগুলো কি করবেন? এগুলো যদি মানুষের কল্যাণেই না আসে, দিন ইসলাম প্রচারের জন্যই কাজে না লাগে, তাহলে এই সম্পদ থেকে আমার লাভ কি? আমার মনে হচ্ছে যেগুলো বখিলতা, কৃপণতা, এই কৃপণতা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানা চাইতেন।
অথচ রাসূলের কোনো সম্পদই ছিল না, সব বিতরণ করে দিয়েছে। তারপরও তিনি কৃপণতা থেকে পানা চাইতেন। আর আপনার আমার তো পকেট ভর্তি টাকা, বাড়ি ভর্তি টাকা, ব্যাংক ভর্তি টাকা, গোলা ভরা ধান, মাঠ ভরা ফসল, গোয়াল ভরা গরু, কত সম্পদ। সেখান থেকে দিন ইসলামের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য আমি খরচ করতে চাই না। আমি বখিল, আমি কৃপণ। এটার থেকে পানা চাইতে হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দোয়া করতেন, আমি আশ্রয় প্রার্থনা করছি নিকৃষ্টতম বয়স হতে। আমি আজকেই আমার গ্রামের এক চাচাকে দেখে আসলাম, যে দেখি যে সে তার ছেলেরা চটি বিছিয়ে দিয়েছে, আর উনি চটি মটি কাঁথা বা কোনো কিছুই রাখেন না, এমনকি শরীরে কোনো অঙ্গ মানে পোশাকও রাখেন না, পুরা উলঙ্গ, এবং মাটির সাথে গোড় পেরে পেরে তার পুরা বডিটা একদম মানে মাটিময় হয়ে আছে। আমি দেখে তো পুরো একেবারে হতভম্ব যে এই মানুষটাকে কিছুদিন আগে কি দেখলাম, আর আজকে কে কত অসহায় হয়ে গেছে যে একটা ঘরের কোণাতে সে উবুরু মানে চুপি চুপি হয়ে বসে আছে, মানে জড়সড় হয়ে বসে আছে। আর তার মাথার পিছনে আমি দেখতে পাচ্ছি যে লাল টিকটিকে পিঁপড়েগুলো খাবার পড়ে আছে, ওগুলো ঘুরছে। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানা চাইতেন যে নিকৃষ্টতম বয়স হতে, এটাই নিকৃষ্টতম বয়স। তার স্ত্রী কিছুদিন আগে মারা গিয়েছে, তার ছেলে তার ছেলের স্ত্রী যতক্ষণ পর্যন্ত খেদমত না করবে ততক্ষণ পর্যন্ত সে কিছুই করতে পারবে না, প্যারালাইজড, একটা সাইড তার প্যারালাইজড হয়ে গিয়েছে। এরকম হাজার হাজার মানুষ আছে সারা পৃথিবীতে যারা কিছুই করতে পারে না। এগুলো হচ্ছে নিকৃষ্টতম বয়স। একটা মানুষ আছে তার বয়স শেষ হয় নাই, তার স্ত্রী আগেই মারা গিয়েছে, তার জৈবিক চাহিদা আছে, কিন্তু সে অনেক কষ্ট করে জীবনযাপন করছেন। তার ছেলেরা তাকে বিবাহ দিবে না, সে ইচ্ছা করে কাউকে বিবাহ করতে পারবেও না, কোনো মানুষ তার কাছেও আসবে না, কোনো নারী তার সাথে বিবাহ হবে না, অথচ তার জৈবিক চাহিদা আছে, সে কষ্ট দিন যাপন করছে। এটাই হচ্ছে নিকৃষ্টতম বয়স। অসুস্থ হয়ে পড়ে আছে, সম্পদ নেই, ভিক্ষা করে খাচ্ছে, বিভিন্ন রকমের, আবার সম্পদ আছে, টাকা পয়সা আছে, কিন্তু এমন রোগ হয়েছে যে শুকনা রুটি খেতে হবে। আমার সাবেক এক হেড টিচারের সাথে দেখা হলো, ওনার সম্ভবত লিভারের সমস্যা, চর্বি জমেছে। ডাক্তার বলেছে আপনি কিছু খেতে পারবেন না, শুধু লাউ খেতে পারবেন আর মানে সবজি জাতীয়, শাক সবজি জাতীয় খাবার খেতে পারবেন, আর কিছু খেতে পারবেন না। তার কি শক্তি নেই গোস্ত কিনে খাওয়ার, মাছ কিনে খাওয়ার, ডাল কিনে খাওয়ার, আলুও খেতে পারবে না। এটাই হচ্ছে নিকৃষ্টতম বয়স, এটার থেকে পানা চাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলতেন, আমি আশ্রয় প্রার্থনা করছি দুনিয়ার ফিতনা হতে। কি শান শৌকত, আরাম আয়েশ, ভোগ বিলাস, ক্ষমতা পাওয়ার, চারিদিকে সবসময় পাক পিয়াদা, মন্ত্রীরা, এমপিরা ঘোরাফেরা করে, কিছুক্ষণের মধ্যেই দেশ থেকে নেই, বিতাড়িত হতে হচ্ছে। এর নামই ফিতনা, এর নামই দুনিয়ার ফিতনা, অপমানবোধ।
এখান থেকে তুমি আমাকে পানা দাও। ছোট্ট একটা মানুষ, আমি কিছু করেছি না করেছি, ঠাস করে এসে আমাকে থাপ্পড় দিল, একটা ধাক্কা দিল। জমি নিয়ে গন্ডগোল, স্ত্রী নিয়ে গন্ডগোল, ছেলে নিয়ে, ছেলের বউ নিয়ে গন্ডগোল, পাড়ার প্রতিবেশীর সাথে গন্ডগোল, রাস্তা নিয়ে গন্ডগোল, ছাগল গরু বকরি ভেড়া নিয়ে গন্ডগোল, বিভিন্ন বিষয়, বিভিন্ন পেরেশানি মাথার মধ্যে গিরগির গিরগির করে। এটাই হচ্ছে দুনিয়ার ফিতনা, এটাই হচ্ছে দুনিয়ার অশান্তি। আমি তোমার কাছে এই অশান্তির থেকে প্রার্থনা চাচ্ছি। এরপর আরো বলতেন, আমি কবরের আযাব থেকে পানা চাই। কবরের আযাব মানে, গতকাল একটা জানাজায় গেলাম, জানাজা কবর দেওয়া হচ্ছে, আর আশেপাশে মানুষ গুনগুন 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 করে গল্প করেছে, কেউ হা হা করে হাসতেছে, কেউ আবার পাশে যায় বিড়ি টানাচ্ছে। আমার মেজাজটা গরম হয়ে গেল, আমি বলেই ফেললাম, আরে ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম কবরের কাছে আসতেন তখন মাটিতে আঁচড় কাটতেন, এভাবে আঁচড় কাটতেন, আনমনাভাবে আঁচড় কাটতেন, টেনশন, পেরেশানি। সাহাবীরা একেবারে বসে পড়তেন, মনে হচ্ছে মাথায় কোনো একটা পাখি বসে আছে। হাদিস এভাবে আসছে যে মাথায় কোনো একটা পাখি বসে আছে, এরকম ভাবে নিশ্চিন্তে চিন্তা নিয়ে একেবারে পেরেশানি হয়ে মনে হয় কি গভীর চিন্তা। আর আপনারা এত গল্প করেন, এত গুজব করেন, আরে ভাই এখানে এসে তো একটু মৃত্যুর কথাও স্মরণ করতে পারেন। আপনি যেখানে সন্ধ্যার সময় দাঁড়িয়েছিলেন, পাঁচ মিনিট দেরি হচ্ছে, আপনি মশার কামড়ে থামতে পারছেন না, আপনি ভ্যাবসা গরমে সেখানে দাঁড়িয়ে থাকতে পারছেন না। তাহলে এই যে কবরের মধ্যে কোনো জানালা নেই, দরজা নেই, বাতাস নেই, বিছানা নেই, কিচ্ছু নেই, এখানে আপনি কিভাবে থাকবেন? এই চিন্তা তো একটু করেন। ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবরস্থানে যেতেন তখন তার চোখ বেয়ে, দাড়ি মোবারক বেয়ে পানি টপ টপ করে পড়তো। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি জান্নাতের কথা শুনলে কাঁদেন না, জাহান্নামের কথা শুনলে কাঁদেন না, কিন্তু কবরের কথা শুনলে, কবরের কাছে আসলে আপনি এত কাঁদেন কেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, কবর হচ্ছে মৃত্যুর পরের জীবনের, কিয়ামতের জীবনের, আখিরাতের জীবনের প্রথম ঘাঁটি। এখানে যদি কেউ মুক্তি পেয়ে যায় তাহলে তার বাদবাকি যে ধাপগুলো আছে, হাসরের ময়দান, পুলসিরাত, মিজান, তারপর হিসাব নিকাশ, তারপর জান্নাত জাহান্নাম, এগুলো সহজ হয়ে যাবে। আর এখানে যদি কেউ আটকে যায়, পেরেশানিতে পড়ে, কষ্টের মধ্যে পড়ে, শাস্তির মধ্যে পড়ে, তাহলে তার পরবর্তী ধাপগুলো আরো কঠিন হয়ে যাবে। আর এই কথা যখন মনে হয় তখন আমি আর নিজেকে ঠিক রাখতে পারি না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পর দোয়া করতেন, হে আল্লাহ, আপনি আমাকে কবরে আযাব থেকে রক্ষা করুন। আমরা করি কোনোদিন এই দোয়াগুলো? কখনো শিখেছি? শিখিনি। আমাদের বাবা মারা শেখান নাই, আমাদের স্কুলের টিচাররা শেখান নাই, আমাদের ইমাম সাহেবরাও শেখান নাই, আমাদের পাড়া প্রতিবেশী গুরুজনরাও শেখান নাই। তার মানে আমরা ঠকে যাচ্ছি, আমাদের বাবা মারা ঠকেছেন, আমাদের ছেলে মেয়েরাও ঠকছেন, এমনকি আমাদের নাতিপুতিরাও ঠকতেই আছে। আমি এমন শিক্ষা ব্যবস্থা এদেশে চালু করেছি, বাংলা পারে, ইংরেজি পারে, গণিত পারে, ইতিহাস, ভূগোল, অনেক কিছু পারে, কোরআনটাই পড়তে পারে না।